হাই, আজকেও চলে এলাম জটিল ইংরেজি শব্দ সহজে মনে রাখার সহজ টেকনিক নিয়ে। 15তম পর্বে সবাইকে স্বাগত, দেখতেই থাকুন। কাইরো মানে হ্যান্ড বা হাত, শুধু এইটুকু মনে রাখলে অনেক শব্দই সহজে মনে রাখতে পারবেন। কাইরাপাডিস্ট শব্দটি খেয়াল করুন, শুরুতেই রয়েছে কাইরো। এর মাধ্যমে বোঝা গেল এর অর্থ হাত সম্পর্কিত কিছু একটা হবে। পুরো অর্থ মনে রাখার জন্য আসেন পরের অংশটাও বোঝার চেষ্টা করি। পরের অংশে আছে পডিস্ট, এখান থেকে সাফিক্স IST বাদ দিলে থাকে পড। এই পড অর্থ ফুট বা পা। ব্যুৎপত্তিগতভাবে এর অর্থ দাঁড়ায় হাত ও পা চিকিৎসক, কিন্তু সময়ের সাথে সাথে শব্দটির অর্থ সংকুচিত হয়েছে। বর্তমানে শুধু পা চিকিৎসককেই কাইরাপাডিস্ট বলা হয়। মূলত পায়ের নখ, গোড়ালি, কড়া, ফোসকা, পায়ের ব্যথা বিকৃতি, ডায়াবেটিসের কারণে পায়ের জটিলতা ইত্যাদি চিকিৎসা করেন কাইরাপাডিস্ট। অর্থ সংকুচিত হওয়ায় কাইরাপাডিস্টকে এখন পাডায়াট্রিস্টও বলা হয়। পা চিকিৎসা শাস্ত্র অর্থাৎ যে সাবজেক্ট বা বিষয় পড়ে কোনো ব্যক্তি কাইরাপাডিস্ট বা পাডায়াট্রিস্ট হন, সে সাবজেক্টকে বলা হয় কাইরাপাডি বা পাডায়াট্রি। অ্যাডজেক্টিভ পাডায়াট্রিক। কাইরোপ্র্যাক্টর মূলত হাতের মাধ্যমে বিভিন্ন সমস্যার চিকিৎসা করেন। তারা কোনো ওষুধ দেন না, অস্ত্রোপচারও করেন না। মেরুদণ্ড সোজা করা, হাড় সন্ধির ব্যথা কমানো, মাথা ব্যথা, ঘাড়, পিঠ, কোমর ব্যথার চিকিৎসাও করেন। অ্যাডজেক্টিভ কাইরোপ্র্যাকটিক। কাইরাগ্রাফি শব্দে কাইরো মানে হ্যান্ড বা হাত, গ্রাফি মানে রাইটিং বা লেখা, অর্থাৎ হ্যান্ড রাইটিং বা হস্তলিখন শৈলী। যিনি সুন্দরভাবে হাত দিয়ে লেখার কাজে দক্ষ তিনি হলেন কাইরাগ্রাফা, অ্যাডজেক্টিভ কাইরাগ্রাফিক। কাইরোম্যান্সি অর্থ হল হস্তরেখা জ্যোতিষশাস্ত্র বা হাতের রেখা দ্বারা ভবিষ্যৎ জেনে নেওয়ার শাস্ত্র। এখানে ম্যান্সি মানে প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী। যিনি হাতের রেখা দেখে ভবিষ্যৎ বলে দিতে পারেন তিনি হলেন কাইরোম্যান্সা, অ্যাডজেক্টিভ কাইরোম্যান্টিক। সবাইকে ধন্যবাদ, পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল।